আজকের সমাবেশ
সফল হোক, সার্থক হোক। শুভেচ্ছা স্বাগতম।
যুবদলের পক্ষ থেকে।
লাল গোলাপ শুভেচ্ছা।
ছাত্রদলের পক্ষ থেকে।
লাল গোলাপ শুভেচ্ছা।
কৃষক দলের পক্ষ থেকে।
লাল গোলাপ শুভেচ্ছা।
16 বছর পরে আমরা এই সোনামুড়িতে একটা বড় সমাবেশ করলাম এবং আমরা যদি এখানে সবচেয়ে জনপ্রিয়তা আমাদের বেশি, তবে এই এলাকার জনগণ 8 সালের নির্বাচনে আমাকে মেম্বার অফ পার্লামেন্ট করেছিল, আমাদের মিটিং পর্যন্ত করতে দেয়নি। এই গত 16 বছরে আমাদের এলাকায় চারটে সোনামুড়িতে 22 জনকে তারা হত্যা করেছে। আওয়ামী লীগ নেতা কর্মী ইয়ারা যুবলীগ ছাত্রলীগ হত্যা করছে এবং পুলিশ দিয়ে হত্যা করেছে। প্রায় চারজন গুম হয়েছে, চার খিলপাড়ার। তারপর প্রায় 10 জন হচ্ছে বিকলাঙ্গ, কারো হাত নেই, পা নেই, গুলি করছিল। এবং আজকে হাজার হাজার মানুষের উপস্থিতি প্রমাণ করে মানুষ এখনো স্বতঃস্ফূর্ত আছে। শহীদ প্রেসিডেন্ট জিয়ার আদর্শ উদ্বুদ্ধিত, বেগম খালেদার সমর্থক, তারেক নেতৃত্বে বিশ্বাস করে, বিএনপিকে বিশ্বাস করে। আমরা 7ই নভেম্বর শহীদ সিপাহী বিপ্লবের মাধ্যমে শহীদ প্রেসিডেন্ট জিয়ার ক্ষমতায় আসছিল। 7ই নভেম্বর ঐতিহাসিক বিপ্লবের মাধ্যমে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আপনার গ্রেপ্তার অবস্থা ছিল, সেখান থেকে জনগণ বের করে, সিপাহী জনতা বের করে নিয়ে আসছে। পরবর্তীতে ক্ষমতায় আসছেন, জাতিকে, বিভক্ত জাতিকে ঐক্যবদ্ধ করার জন্য উনি আহ্বান জানানোর চেষ্টা করেছেন। বাংলাদেশ জনগণকে একটা রাজনৈতিক তত্ত্ব দিয়েছেন, বাংলাদেশ জাতীয়তাবাদ। এই জাতীয়তাবাদী তত্ত্বটা এত শক্তিশালী এবং বিএনপি, আমাদের নেত্রী বেগম খালেদা তিনবার প্রধানমন্ত্রী হয়েছেন। আজও বাংলাদেশ সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক দল বিএনপি। 16 বছর আওয়ামী লীগ জোর করে ক্ষমতা ছিল ভোটবিহীনভাবে। 16 বছর যন্ত্রণা।
ছোট করে একটু বলতে।
বর্তমান সরকার ছাত্র জনতার আন্দোলনের ফসল হলো প্রফেসর ইউনূসের সরকার। আমরা আশা করছি যে সব জাতি এই সরকারকে সমর্থন দিচ্ছে। আমরা বিএনপি সমর্থন দিই প্রফেসর ইউনূস সরকারকে, এবং আমরা চাই বিএনপি 31 দফা সংস্কার কর্মসূচি দিয়েছে, আমরা চাই সরকার কর্মসূচি খুব তাড়াতাড়ি করবে এবং দ্রুত জনপ্রতিনিধির হাতে ক্ষমতা হস্তান্তর করবে। সরকারের মধ্যে এবং আমলাতন্ত্রের মধ্যে এখনো কিছু আওয়ামী লীগ সরকারের কিছু লোক রয়ে গেছে, তারা ষড়যন্ত্র করছে নির্বাচনকে প্রলম্বিত করার জন্য, সরকার কর্মসূচি ধীরগতি চালানোর জন্য। সরকারকে যে সতর্ক করছি আমরা, এটা একটা ষড়যন্ত্র। তাদের ষড়যন্ত্র থেকে সাবধান থাকতে হবে। আর আমরা সরকারের সমর্থন দিয়ে যাবে। আশা করি সরকার তাড়াতাড়ি সংস্কার কর্মসূচি শেষ করে পার্লামেন্ট নির্বাচন করে জনগণের কাছে ক্ষমতা হস্তান্তর করবে।